একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। একবারে কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। একবারে কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। একবার
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
হরিবল হরিবল হরিবল। এ নামে নেই কোনো ক্লান্তি ক্লান্তি, এ নামে পাবে তুমি শান্তি শান্তি। এ নামে নেই কোনো ক্লান্তি ক্লান্তি, এ নামে পাবে তুমি শান্তি শান্তি। একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। তাই গৌর হরিবল হরিবল।
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
আর এ নামে নেই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এ নামে পাবে তোমরা সুখ সুখ সুখ। এ নামে নেই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এ নামে পাবে তোমরা সুখ সুখ সুখ। একবারে কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। একবারে কৃষ্ণ বলে বাহু তুলে। রাধারানী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি। আমরা বৃন্দাবনে এসে পৌঁছেছি, তাই না? আর শ্রীকৃষ্ণের যতে খেলা উত্তম নর লীলা, নরহ শরণ নরহ হয় বড় যোগ মায়ার অতীত শক্তি বিশুদ্ধ পরিণতি, সেই শক্তি জীবে দেখাইতে কৃষ্ণ ভক্তি বুদ্ধ প্রকাশ করি। তাই শ্রী গোবিন্দ আমার সখা সুবলকে সঙ্গে নিয়ে বৃন্দাবনের পথ ধরে হেঁটে চলেছে। বৃন্দাবনের পথ দিয়ে রাধা কুণ্ডের তীরে গিয়ে দাঁড়িয়ে শ্রী গোবিন্দ আমার সুবলকে বলছেন, আয় ভাই আয়, আমরা একসঙ্গে দুই ভাই একত্রিত হয়ে রাধা কুণ্ডের শোভা দর্শন করি। তাই বৈষ্ণব পদকর্তা বলছেন, আর সুবলে করিয়াসনে বিপিন বিহার রঙে
করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
আর সময় বিদগদ
আরে রসময়
রসময়
বিজগত
আর সময় বিদগদ
আরে রসময় বিজগত
রাধা কুণ্ডে তীরে আসি কুসুম কাননে বসি,
রাধা কুণ্ডের তীরে কুসুম কাননে বসি,
শোভা দেখে অতি অনুপম, শোভা দেখে অতি অনুপম।
এবার শোভা দেখে অতি অনুপম, শোভা দেখে অতি অনুপম।
সুবলকে সঙ্গে নিয়ে রাধাকুণ্ডের শোভা দেখছে, আর এদিকে আমার রাধারানী জটিলা ভবনে বসে আমার গোবিন্দের বদন হৃদয় মাঝে ধরে বসে বসে একটি চম্পক ফুলের মালা গেথে হৃদয় মাঝে জড়িয়ে ধরে, হৃদয় মাঝে জড়িয়ে ধরে নয়নের জলে বক্ষ ভেসে যায়। হে গোবিন্দ, হে প্রাণবধুয়া, না জানি কবে তোমার এই দাসের প্রতি কৃপা হবে। আমার গোবিন্দের চরণে এই প্রার্থনা জানিয়ে মনে মনে ভাবছে, এই মালাখানি যদি কাউকে পেতাম, আমার গোবিন্দের গলায় যদি পরিয়ে দিতে পারতাম, আমার এই মন প্রাণ শীতল হয়ে যেত। মনের ভাবনা ভাবতে ভাবতে বৃন্দা দেবী সেখানে এসে উপস্থিত হলেন। বৃন্দা দেবীকে দেখে রাধারানী আমার বলছেন, বৃন্দে জানা ভাই, এই মালাখানি আমার গোবিন্দের গলায় পরিয়ে দিয়া, আর শোন, আমার গোবিন্দের কুশল সংবাদ এনে আমায় জানাস।
বৃন্দা দেবী মালাখানি পেয়ে আনন্দে মনে নৃত্য করতে করতে ছুটে চলেছে। আর রাধারানী তাই দেখে বৃন্দেকে ডেকে ডেকে বলছে, বৃন্দে, মালাখানি তো ভাই আমি গেঁথেছি, যদি গোবিন্দের গলায় পরিয়ে দিস তাহলে আনন্দ আমি পাবো, তুই কেন এভাবে আনন্দ নৃত্য গীত করতে করতে ছুটে চলেছিস? বলছে, কেন জানিস, এই মালাখানি যখন তোর প্রাণ বধুয়ার গলায় পরিয়ে দেব, তোর প্রাণ বধুয়ার মন প্রাণ ছুটে যাবে তোর কাছে। যখন তোর কাছে ছুটে যাবে তখন তোরা একত্রিত যুগল হতে মনে চাইবি। যখন তোরা যুগল হবি, তোরা যখন যুগল রূপ হবি, ও বাবা, যদি কোনো ভক্ত হরিনাম কৃষ্ণ নাম করে, যদি হৃদয় মাঝে ভাবিত করে, মনে যদি ভাবিত হয়, আমার গৌর গোবিন্দ যুগল রূপ আজ আমি দর্শন করব, আজ আমি দর্শন করব যুগল রূপে, যে মনের যে বাসনা, মনের যে কামনা, বৃন্দা দেবী আমার নিজে ভেবে আনন্দ মনে ছুটে চলেছে। সখীরে, যখন তোরা যুগল হবি, শ্রী গোবিন্দ তোকে পাবে, তুই গোবিন্দকে পাবি, আমি কি পাবো জানিস? তোরা একজন পাবি, ওরে আমি যুগল চরণ, যুগল চরণ পাবো, তোরা একজন। হরি বল হরি বল হরি বল। সখী তোরা একজন পাবি, আমি ওই যুগল চরণ ওরে যুগল চরণ পাব, তোরা একজন।
বাবি
হরিবল হরিবল।
ওই যুগল
আমি ওই চরণে সখী দাসী দাসী হ, আমি তুই একজন পাবি, আমি যুগল চরণ যুগল চরণ পাব।
যুগল
সখী আমায় চরণ ছাড়া করো না হে।
ছাড়া
হরি বল হরি বল।
করিস না রে,
ওরে আমার চরণ ছাড়া করো না হে।
চরণ ছাড়া রে।
শুধু এ
হরি বল হরি বল।
প্রতি জন্মে জন্মে আমায় চরণ ছাড়া
আহা
এ করিস না রে, এ জন্মে না,
করো
আহা
এ জন্মে জন্মে চরণ ছাড়া করিস না রে।
নয় জন্মে জন্মে
চরণ ছাড়া
আহা
করিস না রে।
জন্মে নয় জন্মে জন্মে
বাবা আমায় চরণ ছাড়া করিস না রে।
এ জন্মে নয় জন্মে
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 আমি ওই চরণে শরণ নিলাম চরণ
করো নহে।
আমি ওই চরণে শরণ নিলাম চরণ ছাড়া ই করো না হে ওই চরণে শরণ
চরণ ছাড়া করো না হে জন্মে জন্মে আমায় চরণ ছাড়া করো না হে, এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না হে, এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না হে। সখী ওই
না।
উমা, এই সংসারে যদি কোনো ভক্ত আমার প্রাণে গোবিন্দের চরণে একবারে মিনতি করে বলিতে পারে, হে প্রভু, হে প্রভু, সারাদিন কত ব্যস্ততা, সংসারে কত কঠোর পরিশ্রম করে যদি কখনো আমি তোমায় ভুলে যাই, তুমি আমায় স্মরণে রেখো, যেন আমি তোমায় কোনদিন না ভুলি। সেই ভক্তকে আমার প্রাণে গোবিন্দ চরণে রাখবেনই রাখবেন, কেননা ভক্তের আকুল প্রার্থনা নয়নের জল ভগবান কখনো সইতে পারেন না। সেই ভক্তকে তার হৃদয় মাঝে স্থান দেবেনই দেবেন। তাই বৃন্দা দেবী মালাখানি নিয়ে রাধা কুণ্ডের তীরে গিয়ে দেখছেন সুবল কৃষ্ণ দুইজনে বসে রাধা কুণ্ডের শোভা দেখছেন।
বৃন্দা দেবী মনে মনে চিন্তা করছেন, বড় ভাইকে রেখে কি করে ছোট ভাইকে মালাখানি পরাবো। তাই বড় ভাইকে সম্মান করছেন কিভাবে? বড় ভাইয়ের দুইটিকে স্পর্শ করিয়ে প্রণাম জানিয়ে বৃন্দা দেবী আমার কৃষ্ণের গলায় পরিয়ে দিয়েছেন। কৃষ্ণের গলায় যখন পরিয়ে দিয়েছেন, শ্রী গোবিন্দ আমার রাধা নামের মালা, রাধা নামের প্রেমের মালা গলায় ধারণ করে তিনি রাধা নামে বিভোর হয়ে রাধা কুণ্ডের ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে যাচ্ছে। কেন? ওই রাধা নামের প্রেমের মালা শুধু আমার প্রাণে গোবিন্দ কেন, যদি কোনো ভক্ত এক মনে এক প্রাণে এই হরিনাম শুনে, হরিনাম করে, হরিনাম শ্রবণন্তে কখনো যেন কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে এই ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে যায় মা। এই দেহের চেতনকে হারিয়ে অচৈতন্য রূপে সেই ভক্ত ভক্তের ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে যায়। নিতাই গৌর হরি।